আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু লিলেনের কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর বডি থাকবে 30 থেকে 52 প্লাস পর্যন্ত। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
কামিজ প্যাটার্ন দিয়ে শুরু করবো।
আচ্ছা, ফার্স্টে আমরা কামিজ প্যাটার্ন দিয়ে শুরু করছি। এইটা কিন্তু তোমরা রেগুলার সাইজটা পাবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, পুরাটাই কিন্তু এই যে পিকুটিং করা থাকছে, হাতায় সেম ভাবে পিকুটিং করা থাকবে, এখানে ফাড়া থাকছে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 38 থেকে 44,
আচ্ছা, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্লাজো কাটের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
450 টাকা।
ফ্রেন্ডস, এটা অনেক বেশি কমফোর্টেবল হবে কিন্তু গরমের রাফ ইউজের জন্য।
সব ছিল অনেকজন দেখা গেল বোঝে না।
নেক্সট একটা থাকছে, এ থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
জি,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা।
ভিউয়ার্স, এগুলো এত বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখে দেবো, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু নতুন আসছে ভাইদের শপে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকবে মিন্ট কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা ব্রাউনের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইটের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 30 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট আবার আরেকটা কালেকশন দেখে দেবো, রাউন্ড শেপের মধ্যে থাকবে, তাই না?
জি,
এগুলা কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাবে তোমরা। এটার বডি থাকবে কত থেকে কত?
এটার বডি থাকবে 38 থেকে 44,
আচ্ছা, এটার বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এটা প্লাজো কাটের মধ্যে থাকবে। প্যান্টে কিন্তু হিউজ ঘের থাকছে ভিউয়ার্স, এগুলা যে কেউ নিয়ে পড়তে পারবে। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
প্রাইস থাকে 500 টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। কালার গুলো দেখে দেবো, অনেকগুলো কালার চলে আসছে। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 500 টাকা করে, লং থাকবে 40-42।
জি, প্রাইস সেম
নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে, ওপেন বাটনের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 500 টাকা করে।
মাত্র 500,
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে হোয়াইটের সাথে অনিয়ন কালারের কম্বিনেশন, অনেক সুন্দর এই প্রিন্টটা, প্রাইস সেম মাত্র 500 টাকা করে।
500।
আর সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 40-42। একটা থাকছে অলিভ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিকিন কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু দারুণ। এটা হাফ ব্যান্ড কলার দিয়ে থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 500 টাকা করে।
প্রাইস সেম 500 টাকা করে।
এটা কিন্তু প্রত্যেকটা হাফ প্যান্ট কলার পাচ্ছে, এই যে দেখো এখানে কিন্তু হাফ প্যান্ট কলার।
ওটা ভিডিওতে দেখাই যাবে, যেটা কলার আছে ওটা কলার সহ স্ক্রিনশট করে ওটাই দিব।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এখন আমরা চলে যাবো এর থেকে একদম হাইয়েস্ট বডি হেলদি মানুষের জন্য
এগুলাই আচ্ছা একদম হেলদি আপুদের জন্য কালেকশন চলে আসছে। এটার বডি থাকবে 44 থেকে 52 প্লাস।
52 পর্যন্ত।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা স্যালোটা দেখেন, এটা 550 টাকা, জাস্ট 50 টাকা অ্যাড হবে
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। হিউজ ঘের থাকবে, যেটা দেখো ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন্ডিয়াতে যখন তোমরা হাতে পাবে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো, এই যে একদমই যারা হেলদি আপুরা আছে তারা কিন্তু এটা নিয়ে পড়তে পারবে।
জি। আমি আপনাকে জামার বডির সাথে দেখাই, দেখেন জামার বডি দেখছেন কতটুকু দেখা যাচ্ছে,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা,
এছাড়াও যে আপুদের বেবি আছে তারাও কিন্তু এটা নিয়ে পড়তে পারবে, সুপার কমফোর্টেবল হবে। মাঝখানে যেহেতু বাটন আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে সিগিন কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা, 550 টাকা করে। যেটা একটু ওভার বডির ওটার প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে মিন্ট কালার, বডি থাকবে 46 থেকে 52 প্লাস, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। সম্পূর্ণ লিলেনের মধ্যে পাবে।
ক্লিয়ার করে দিন। অনেকে বলে এতটুকুর জন্য 50 টাকা বেশি, 46-এর থেকে বাড়তেছে একদম 52-তে এসে
হ্যাঁ, হিউজ ঘের ফিয়ার্স, নিচের সাইডটাও ঘের পাবে, লংটাও কিন্তু 42 পাবে তোমরা। যেটার বডি বেশি সেটা লং কিন্তু বেশি হবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
550 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, মানে কামিজ প্যাটার্ন, ওইটার প্রাইস থাকবে 450 টাকা। রেগুলার যে সাইজটা ওটার প্রাইস থাকবে 500 টাকা। যেটা হেলদি আপুদের জন্য মানে ওভার প্রাইস, ওভার বডি, সেগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
জি লাস্ট।
লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা মেরুন টাইপ কালারের মধ্যে পাবে। বডি থাকবে 46 থেকে 42 52 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকছে 550 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।